এই মুহূর্তে সোনার দাম নিয়ে বিরাট সুখবর। আজ ফির একবার কমে গেল স্বর্ণের দাম। এক লাফে দ্বিগুণ সস্তা হয়ে গেছে এই হলুদ ধাতুর দাম। অবশেষে সোনার দাম নিয়ে বিরাট সুখবর শোনালো জুয়েলার অ্যাসোসিয়েশন। আজ এক লাফে কুড়ি হাজার টাকা কমে গিয়েছে স্বর্ণের দাম। অবশেষে সোনা কেনার সুবর্ণ সুযোগ এলো। আন্তর্জাতিক বাজারে ও দেশীয় বাজারে প্রত্যেক দিনই সোনা ও রূপোর দামে ওঠানামা হয়। একদিন দাম কমলে আবার অন্যদিন লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পায়। তবে আজ কিন্তু বাজার খুলতে বিরাট সুখবর শোনালো জুয়েলার অ্যাসোসিয়েশন। এক লাফে কুড়ি হাজার টাকা সস্তা হয়ে গেছে স্বর্ণের দাম। সোনার পাশাপাশি আজ দাম কমেছে রূপোরও। এক লাফে পাঁচ হাজার টাকা সস্তা হয়েছে রূপোরও দাম। অবশেষে সোনা ও রূপোর দাম নিয়ে সুখবর শোনালো জুয়েলার অ্যাসোসিয়েশন। আজ আপনার প্রতিটি ক্যারেটের অর্থাৎ আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট এই প্রতিটি ক্যারেটের প্রতি গ্রামে দ্বিগুণ করে সস্তা হয়ে গিয়েছে। তো যেনারা সোনা কেনার জন্য পরিকল্পনা করছেন অতি অবশ্যই আপনারা কিন্তু আজকের ভিডিওটির মাধ্যমে রেটটি জেনে যান। আজকের ভিডিওটিতে আমরা জানিয়ে দেবো যে আজকে বাজারে আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট এই প্রতিটি ক্যারেটের প্রতি গ্রামে কত টাকা করে দাম কমেছে এবং আজকে বাজারে দাম কমে প্রতি ভরির দাম কত রয়েছে। এছাড়াও আগামী দিনে এই স্বর্ণের দাম নিয়ে কী জানাচ্ছেন বাজারের বড় বড় বিশেষজ্ঞরা, সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করবো এই খবরটিতে। তো অতি অবশ্যই আপনারা খবরটিকে না টেনে সম্পূর্ণ দেখুন এবং এরকমই নিয়মিত সোনা ও রূপোর দামের আপডেটগুলি যদি পেতে হয় অতি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো আসুন সুপ্রিয় দর্শক, সর্বপ্রথমে আমরা কিন্তু রূপোর দামটি দেখে নেব যে আজকে বাজারে রূপোর দাম কত রয়েছে। এই রূপোর দামটি কিন্তু গতকালকে সামান্য হারে বাড়তে দেখা গিয়েছিল, তবে আজ বাজার খুলতে দ্বিগুণ নিচে নেমে গিয়েছে রূপোর দামটি। যেমন আজকে বাজারে পাঁচ টাকা দাম কমে এক গ্রাম রূপোর দাম রয়েছে আপনার একশো পাঁচ টাকা এবং আজকে বাজারে পঞ্চাশ টাকা দাম কমে দশ গ্রাম রূপোর দাম রয়েছে আপনার এক হাজার পঞ্চাশ টাকা এবং আজকে বাজারে পাঁচশো টাকা দাম কমে একশো গ্রাম রূপোর দাম রয়েছে আপনার দশ হাজার পাঁচশো টাকা এবং আজকে বাজারে পাঁচ হাজার টাকা দাম কমে এক কিলোর উপর দাম রয়েছে আপনার এক লক্ষ পাঁচ হাজার টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে রূপোর ক্ষেত্রে প্রতি গ্রামে পাঁচ টাকা করে কমতে দেখা গিয়েছে এবং কেজি পিছু পাঁচ হাজার টাকা করে সস্তা হয়েছে রূপোর দামটি। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা স্বর্ণের দামটি দেখে নেবো। আমরা প্রতিটি ক্যারেটের প্রতি গ্রামে দেখে নেবো আজ আজকে বাজারে প্রতি গ্রামে কত টাকা করে দাম কমেছে। তো আসুন সর্বপ্রথম আমরা কিন্তু আঠেরো ক্যারেট সোনার দামটি দেখে নেব। তবে তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি যে আঠেরো ক্যারেট সোনাটিতে আপনার পঁচিশ পার্সেন্ট খাদ মেশানো হয় এবং পঁচাত্তর পার্সেন্ট সোনা আপনার পিওর থাকে। এছাড়াও এই আঠেরো ক্যারেট সোনার দামটি গতকালকে কিন্তু প্রচুর হারে বাড়তে দেখা গিয়েছিল, তবে আজ কিন্তু বাজার খুলতে এক লাফে দ্বিগুণ সস্তা হয়ে গিয়েছে এই আঠেরো ক্যারেট সোনার দামটি। যেমন আজকে বাজারে একশো পঁয়তাল্লিশ টাকা দাম কমে এক গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে আপনার সাত হাজার পঁচাত্তর টাকা এবং আজকে বাজারে এক হাজার পাঁচশো টাকা দাম কমে দশ গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে আপনার সত্তর হাজার সাতশো পঞ্চাশ টাকা এবং আজকে বাজারে সতেরো হাজার পাঁচশো টাকা দাম কমে একশো গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে আপনার সাত লক্ষ সাত হাজার পাঁচশো টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে আঠেরো ক্যারেট সোনার ক্ষেত্রে প্রতি গ্রামে একশো পঁচাত্তর টাকা করে কমতে দেখা গিয়েছে এবং আজকে বাজারে প্রতি শ গ্রামে সতেরো হাজার পাঁচশো টাকা করে কমতে দেখা গিয়েছে।
তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা বাইশ ক্যারেট সোনার দামটি দেখে নিই যে আজকে বাজারে বাইশ ক্যারেট স্বর্ণের দাম কত রয়েছে। তবে তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি যে বাইশ ক্যারেট সোনাটিতে আপনার আট দশমিক পাঁচ পার্সেন্ট খাদ মেশানো হয় এবং একানব্বই দশমিক সাত পার্সেন্ট সোনা আপনার পিওর থাকে। এছাড়াও এই বাইশ ক্যারেট সোনার দামটিও কিন্তু গতকালকে কিছুটা বাড়তে দেখা গিয়েছিল, তবে আজ কিন্তু বাজার খুলতেই দ্বিগুণ সস্তা হয়ে গিয়েছে বাইশ ক্যারেট সোনার দাম। যেমন আজকে বাজারে একশো পঁচাশি টাকা দাম কমে এক গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার আট হাজার সাতশো পঁয়ষট্টি টাকা এবং আজকে বাজারে এক হাজার আটশো পঞ্চাশ টাকা দাম কমে দশ গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার সাতাশি হাজার ছশো পঞ্চাশ টাকা এবং আজকে বাজারে আঠেরো হাজার পাঁচশো টাকা দাম কমে একশো গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার আট লক্ষ ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে বাইশ ক্যারেট সোনার ক্ষেত্রে প্রতি গ্রামে একশো পঁচাশি টাকা করে কমতে দেখা গিয়েছে এবং বাইশ ক্যারেট সোনার ক্ষেত্রে প্রতি একশো গ্রামে আঠেরো হাজার পাঁচশো টাকা করে কমতে দেখা গিয়েছে। অর্থাৎ আজকে বাজারে আঠেরো ক্যারেট এবং বাইশ ক্যারেট এই দুটি সোনার দাম কিন্তু দ্বিগুণ কমে গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দামটি দেখে নিই। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, এই চব্বিশ ক্যারেট সোনাটি হচ্ছে আপনার খাঁটি সোনা। এই সোনাটিতে এক পার্সেন্টও খাদ মেশানো হয় না, এই সোনাটি পুরো হান্ড্রেড পার্সেন্ট পিওর সোনা হয়ে থাকে। এছাড়াও এই চব্বিশ ক্যারেট সোনার দামটিও কিন্তু গতকালকেও কিছুটা বাড়তে দেখা গিয়েছিল, তবে আজ কিন্তু বাজার খুলতে দ্বিগুণ কমে গিয়েছে চব্বিশ ক্যারেট সোনার দাম। যেমন আজকে বাজারে দুশো টাকা দাম কমে এক গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার নয় হাজার ছশো টাকা এবং আজকে বাজারে দুই হাজার টাকা দাম কমে দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার ছিয়ানব্বই হাজার টাকা এবং আজকে বাজারে কুড়ি হাজার টাকা দাম কমে একশো গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার নয় লক্ষ ষাট হাজার টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে চব্বিশ ক্যারেট সোনার ক্ষেত্রে প্রতি গ্রামে দুশো টাকা করে কমতে দেখা গিয়েছে এবং একশো গ্রাম চব্বিশ ক্যারেট সোনার ক্ষেত্রে এক লাফে কুড়ি হাজার টাকা কমে গিয়েছে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে সোনার দামটা কিন্তু এক লাফে দ্বিগুণ সস্তা হয়ে গিয়েছে আজকের ডেটে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা সর্বশেষে দেখে নেবো যে আজকে বাজারে সমস্ত রকম ট্যাক্স বাদ দিয়ে এক ভরি বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম কত রয়েছে। যদি আজকের ডেটে আপনি বাজারে এক ভরি সোনা কিনতে যান তাহলে কত টাকা পড়বে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে কিন্তু আপনার সমস্ত রকম ট্যাক্স বাদ দিয়ে এক ভরি বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে আপনার এক লক্ষ দুই হাজার তিনশো একান্ন টাকা। অর্থাৎ আজকে যদি বাজারে আপনি এক ভরি সোনা কিনতে যান তাহলে কিন্তু এই মূল্যটা আপনার পড়বে প্রতি ভরিতে।